শরীরের রক্ত এই রক্ত একটা মেয়ে কখন এই ইয়াতে না একটা মেয়ের পরিবার যখন অচল হয়ে পরে তার বাবা যখন অচল হয়ে পরে তখন এই এই রাস্তা বাইসে নিছিলাম আমরা আমাদের শিল্পী মৃত্যু সরকারের একটু বাড়ির ভিতরের অংশটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন এটা কংক্রিটের ওয়াল এটা কিন্তু আসলে ওদের ওয়াল না এটা হচ্ছে এটা ব্রিজ

আপনারা একটু আমার আমার পরিবারের পাশে দাঁড়ান কিচ্ছু জানে একটু আমার পরিবারের পাশে দাঁড়ান আমার বাবা হসপিটালে ছিল আমি মানুষের থেকে অনেক টাকা চাইছি হাত থেকে ভালা কিন্তু আমার যারা আমার পরিচিত হলে দেয় নাই ঠিক আছে আমি এই কথাটা আমার বাবা সামনে আমি বলতে চাই না আবার না বললেও পরে দর্শক ভাববে যে কি আমার গায়ে গ্লাভ বিক্রি করে সেই টাকা গেছাইয়া আমি রাস্তায় যাইয়া আমার বাবা চিকিৎসা আমি ওষুধ কিনছি ওই কথাটা আমি আসলে বলতে চাই নাই কিন্তু আমার না বলে আমার ওই আমি বলে দিলাম যে আমার শরীরের রক্ত এই রক্ত একটা মেয়ে কখন এই এই ইয়াতে নামে গানে না জানেন একটা মেয়ের পরিবার যখন অচল হওয়ার পরে তার বাবা যখন অচল হওয়ার পরে তখন এই এই রাস্তা পাইছে আমি আমি এই রাস্তা বাইসে লিখলাম এখন দর্শক ভাইরা যদি আমাকে সাহায্য করে আমি যাব না না গানের জগতে আমি তোমাকে রাখবো এই জন্যই তুমি যদি দর্শককে গান উপহার না দাও তাহলে তোমার বাড়িতে আমরা আসতে পারবো না আর না আসলে তোমার ভিডিও ধরো না করলে দর্শকের মন থেকেও তো তুমি হারিয়ে যাবে এই জন্য লতাও তো প্রতিবন্ধী অসহায় কিন্তু সবাইকে মনে রাখছে আসলে একটু বিনোদন দেওয়া মাঝখান থেকে কেননা শ্বশুর বাড়িতে জামাই না আসলে শ্বশুরও কিন্তু নির্বাক দর্শক অনেকেই তো বিভিন্ন জায়গায় সাহায্য সহযোগিতা করেন আসলে জায়গা বুঝে আপনারা সহযোগিতা করবেন আমরা কিন্তু কখনো এইসব প্রতিবেদন করে যে আমরা টাকা ইনকাম করি তা না আমরা

আমি আর কিচ্ছু চাই না এই তিনটা এর আমার বাবা আমার বাবা একজন নব মুসলিম আমার বাবা এখন অক্ষম আপনারা একটু আমার আমার পরিবারের পাশে দাঁড়ান আর কিচ্ছু জানে একটু আমার পরিবারের পাশে দাঁড়ান আর কিচ্ছু আমি চাই না ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে নতুন নতুন ভিডিও আমরা আমাদের শিল্পী মৃত্যু সরকারের একটু বাড়ির ভিতরের অংশটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন এটা কংক্রিটের ওয়াল এটা কিন্তু আসলে ওদের ওয়াল না। এটা হচ্ছে এটা ব্রিজ ব্রিজের ওয়াল আর সাথে ওরা হচ্ছে এই পাশে টিন দিয়ে বেড়া করে এখানে ওরা বসবাস করছে একই ঘরের ভিতর দেখেন একই ঘরের ভিতর এখানে মা বাবা থাকে এবং এখানে মৃত্যু থাকে তাহলে একই ঘরের ভিতর কিন্তু এখন যুবতে মেয়েরা আসলে এই রুমে আঙ্কেল থাকে না এইখানে রুমে না এই একই রুমে মাঝখান থেকে ফাঁকা দেখতেছেন এখানে বাবা মা থাকে এখানে মৃত্যু থাকে আচ্ছা আচ্ছা তো দেখলেন আসলে মৃত্যুর কষ্টের জীবন আর আপনারা অনেকে বলেন যে মৃত্যু আহ মানে মৃত এগুলো সব নাটক করছে অনেকে অনেকে বলে নাটক করতেছে আসলে নাটক কিনা এটা বাস্তবতা তুলে ধরার জন্য আমি মূলত এসেছি দেখুন আসলে ওদের ছোট্ট একটা মানে মানে কি বলবো এটা ঘর বাড়ি না কুড়ে ঘর কি বলবো মিত আপুই বলতো এটা কি বাবুই পাখির ভাষা ভাষা তো যাইহোক হ্যাঁ ও

এই যে দর্শক দেখুন আসলে এদ ওয়াশরুম আর এটা হচ্ছে আসলে মাছা ভাই পড়ে जात পারে এসো এসো আচ্ছা এই জায়গায় আসলে ওরা এইভাবে কষ্ট করে বসবাস করে হ্যাঁ মেডা তুমি দুঃখজনক দুঃখজনক কে তুমি আচ্ছা যাবো না ওইদিকে যাব না পরে যেতে পারি যাই হোক সবাই একটু মৃতুর পাশে দাঁড়াবেন মৃতুর জন্য দোয়া করবেন আর আমাদের নব মুসলিম আঙ্কেল সবাই একটু দোয়া করবেন আঙ্কেল সবার আপনি আপনিও সবার জন্য দোয়া করবেন ভবিষ্যতে দোয়া করবেন ঠিক আছে ভালো থাকবেন আচ্ছা কাকা আপনি আপনার কাছে আমার একটা প্রশ্ন কারেন্ট চলে গেছে না হ্যাঁ কাকার কাছে আমার একটা প্রশ্ন আপনি আপনি মুসলিম হওয়ার মূল কারণ কি ছিল আমি আগে হিন্দু থেকে নামাজ পড়তাম হিন্দু থেকে নামাজ পড়তাম আচ্ছা হিন্দু থেকে নামাজ পড়তেন তখন আপনার বাড়ি থেকে কিছু বলতো না অনেক কিছু বলতো তো নামাজ পড়তেন কেন একটু বলেন ইসলাম ধর্ম ভালো লাগছে ভালো আচ্ছা কারো তো বিভিন্ন কারণে লাগে আল্লাহকে পাওয়া যায় পাওয়া যায় কিন্তু আপনার ধর্মে তো শিক্ষা দেয় কাজ আছে না আপনি কিভাবে বুঝলেন এটা আচ্ছা এটা একটু আমাদেরকে কি ব্যাখ্যা করা যাবে ইসলাম ধর্ম পছন্দ করি আমি। আপনার ধর্ম আপনি পালন করেন আমার ধর্ম আমি পালন করি দয়া করে আমার সাথে আমার সাথে কথা বললে ভালো মতো কথা নামাজ পড়ে আসেন

রাস্তার সাথে রাস্তার খাস জমিতে তারা থাকে নাও মুসলিম নিত সরকার এখন মুসলিম বেশি দেখছেন নামাজ কালাম পড়ে কোরআন পরে